এখন বাজে পৌনে আটটা, আটটা বাজতে পনেরো মিনিট বাকি। তো আজকে একটা birthday ইনভাইটেশন আছে আমাদের অ্যাপার্টমেন্টেরই সেকেন্ড ফ্লোরে একটি বেবি। তো আমরা সেখানেই যাচ্ছি, Lee Road rooftop view restaurant, Bhabanipur. তো চলুন গিয়ে দেখা হচ্ছে, কেমন?
নমস্কার, কেমন আছেন সবাই? আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
হ্যাঁ,
নিচ্ছে না আমাদের, আমাদের নিচ্ছে না,
এখন আমরা এগিয়ে চলছি, এগিয়ে যাচ্ছি, উবের আসছে। ওকে চলো,
অন্ধকার
ঠিক আছে, ওটাকে ব্রাইটনেস বেড়ে যাবে, কমে যাবে।
অন্ধকার বেড়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ক্যাব চলে এসেছে, তো আমরা এখন ক্যাবে উঠে পড়ছি। এখন বেরিয়ে পড়ছি আমাদের পাড়া থেকে। আমার সঙ্গে চলুন আপনারা, কেমন?
আমি একবার ভাবছিলাম শাড়ি পরবো, আমি বলবো শাড়ি পরবো তো।
এখন চলে এসেছি টলিগঞ্জ। ডান হাতে বাঙ্গুর হসপিটাল রেখে আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা টলিগঞ্জ রেল ব্রিজ ক্রস করছি নিচ দিয়ে। আপনারা আমাকে এই লং ভিডিওগুলোতে অনেক বেশি করে সাপোর্ট করুন। সাপোর্ট করলে আমি মোটিভেট হয়ে আরও সুন্দর সুন্দর ব্লগ দিতে পারবো। আপনারা শর্টসে আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন, ঠিক একই রকমভাবে এই লং ভিডিওগুলোতেও বা ব্লগগুলোতেও সাপোর্ট করুন, কেমন? ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তো আপনাদের জানিয়েছিলাম, কিন্তু সেই আন্দাজে কিন্তু আমার ভিউজ আসছে না এই লং ভিডিওগুলোতে, কিন্তু শর্টসে ঠিকঠাক আসছে। আপনারা যথেষ্ট পাশে রয়েছেন শর্টসের বেলাতেও, ঠিক একই রকমভাবে পাশে থাকুন আমার এই লং ব্লগগুলোতে বা ভিডিওগুলোতে। রাতের কলকাতা দেখতে বেশ ভালোই লাগে, তাই না বলুন?
ওই দিক থেকে উঠতে পারবো
না, ওইদিকে কিছু নেই। এই যে গাড়িটা যে ছোটে না, এটা দেখতে খুব ভালো লাগে, বুঝতে পেরেছিস?
না। বেশ মাঝ মাঝে এইসব যে থাকে না লাইট।
হ্যাঁ,
না, অনেক সময় মানে লাইটিংও ধরো আসে না, কিন্তু তবু ওই ইয়েটা ভালো লাগে।
হুম, গাড়ি ছুটছে এই ব্যাপারটা খুব ভালো।
হ্যাঁ, এই এই ভিডিওটা দেখো মৌসুমীদি, কিরম স্পিডে সেদিনকে ইয়ে থেকে ফিরছি ম্যারিয়ট থেকে, সেদিনে তো মৌসুমীদি।
হ্যাঁ, হুম,
আমরা যাচ্ছি আজকে four Lee Road Vaibhav mall, shopping mall, ওটা সিক্সথ ফ্লোরে।
আবার গেছি, এসে গেছি।
হ্যাঁ, এটা
না,
বাঁদিকে টার্ন নেবে।
ও টাইম হয়েছে কটা দিদি? আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বলেছিল কেক কাটা।
কটা বাজে গো হিন্দলি?
সাঁইত্রিশ।
আটটা সাঁইত্রিশ।
হুম।
এ বাবা,
চলো।
এদিকে চাপিয়ে লাগাতে পারছি না।
কোথায় গেল হিন্দলি?
কোথায় গো?
কই?
ও নামতে পারছি না। কোথায় গেলি স্টুডেন্ট? এইটা
চলো তিনজন এক জায়গায় হয়ে চলো। আমরা এখন ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি। চলো হিন্দলি, দেখি সবাইকে একবার দেখিয়ে দাও। হাই করো, হাই করো, হাই। চলো লিফটে উঠবো। এটা এটাই, চলো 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 চলো, ধরো ধরো, সব চলো।
আমরা উঠে পড়েছি সিক্সথ ফ্লোরে, চলে এসেছি। যে লেখা রয়েছে হ্যাপি birthday আশফি। তো আমাদের সঙ্গে আমাদের অ্যাপার্টমেন্টেরই চন্দনদা জয়েন করেছে। এই যে চন্দনদা, আমার পেছনে কল্পনা, লেফট সাইডে হিন্দলি। এখন ঢুকে পড়ছি আমরা। মিউজিক চলছে, তো সেই কারণে পুরোপুরি ভয়েস ওভার দিতে হচ্ছে।
এখন কেক কাটিং হবে। এই যে আসবি, লিটল আসবি, ওনার বাচ্চার বাবা হচ্ছে রবিনজি, আর মায়ের হাতে নাইফটা রয়েছে, ছুরিটা, হেমলতা। পুরো পরীর মতো লাগছে বাচ্চাটিকে দেখতে। কেক কাটা হয়ে গিয়েছে। এখনও রবিনজি মানে আশবির বাবা আশবিকে কেক কাট কেক খাইয়ে দেবে। কেক খেয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা অলরেডি নিচে নেমে পড়লাম। তো খাওয়া দাওয়ার ক্লিপ বা রুফটপের ভিউ আমার ভিডিও করা হয়নি, ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম অ্যাকচুয়ালি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বাইরে বেরিয়ে এসেছি ক্যাবের জন্য।
এখন আমাদের গাড়ি এসে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
না না,
চন্দনদা, চন্দনদা থামস আপ।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম।
হ্যাঁ ঠিক আছে, চলো।
তাহলে মৌসুমী সামনে চন্দন স্কোয়ার।
হ্যাঁ বলো। হ্যাঁ।
হ্যাঁ ড্রাইভার দাদা নাম আমার চন্দন।
चेंज करना होगा तो चंदन भाई को बैठा देंगे।
हमें बस लाइसेंस है, चलाना नहीं आता है हमको।
সায়ন অঞ্জন লেগেছে দেখছো?
अच्छा।
আমার মনে হয় ওদের জন্য দাঁড়িয়েছিল।
तो सही है, आप अपना मोहल्ला जा रहे हैं।
হ্যাঁ, ওদের জন্যই দাঁড়িয়েছিল।
কাদের জন্য?
সায়নের জন্যই মনে হয় অঞ্জন দাঁড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এবার বুঝতে পারলে কেসটা?
ও বুঝেছি।
সে ছেলে
মৌসুমীদি ঢোকেনি মাথায়, ঠিক আছে।
হ্যাঁ।
ছেলে আমার বলতেই পারবে। হাতে যদি থাকতো না যত।
আজ ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগির আরেকটি নতুন কোনো ব্লগে। কেমন? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজ তবে আসি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন?
ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন কেমন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর ঘন্টিটা মানে বেল আইকনটি প্রেস করে দিন কেমন। আজ তবে আসি।